আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন আরো একটি ভিডিওতে। আমাদের আউটলেটে চমৎকার একটি কালেকশন চলে এসেছে, নাম হচ্ছে হুমায়রা সেট। তিন পার্টের হুমায়রা সেট কি কি থাকছে আমি এক এক করে ডিটেলসে সবগুলো পার্ট দেখিয়ে দিব। আর শুরুতেই বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স নেওয়া হয় না, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং কি ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি অফার থাকবে সম্পূর্ণ সারা বাংলাদেশ জুড়ে। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দেবো উপরে থাকা চমৎকার একটি আবায়া, দেখতেই পাচ্ছেন একদমই খুবই আনকমন একটি আবায়া থাকবে, একদম চমৎকার একটি আউটলুক দিবে। পিছনের পার্টটি অনেক বেশি লং থাকবে, সামনের পার্টটি একটু শর্ট থাকবে। শোল্ডারের দুপাশে খুবই চমৎকার ভাবে ফাড়া দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন একটি করে ফাড়া দেওয়া থাকবে, কাট করা থাকবে। কাটের উপরে হচ্ছে একটি করে রিবন করে হচ্ছে খুবই চমৎকার দুটি করে ফুল বসানো থাকবে, একদমই চমৎকার একটা আউটলুক দিবে, একদমই ক্যাটালগের মতো আউটলুক পাবেন। একদমই সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং লেয়ারগুলো আমরা বসেছি, দেখতেই পাচ্ছেন একদমই অরিজিনাল চায়না শার্টিং লেয়ারগুলো একদম নিখুঁতভাবে সমান করে বসানো থাকবে সম্পূর্ণ পোষণ জুড়ে। সাথে যে বাকি পার্টগুলো থাকছে একদমই চমৎকার একটি ইনার পার্ট থাকবে, অনেক বেশি লং, অনেক বেশি গের থাকবে, দেখতেই পাচ্ছেন গেরের কোয়ান্টিটি অনেক বেশি ঘের আমরা দিয়েছি। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে, একদমই সফট কাপড় হবে। সম্পূর্ণ বর্ডার জুড়ে একদমই চমৎকারভাবে হচ্ছে আমরা চায়না শার্টিং এর লেয়ারগুলো বসেছি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে শার্টিংগুলো বসানো থাকবে সামনে এবং পিছনে উভয় জুড়ে, দেখতে পাচ্ছেন একদম চমৎকারভাবে শার্টিংগুলো বসানো থাকবে। বডি একদম 48 বাই 50 মেজারমেন্ট হবে, হেলদি হালদি আনহেলদি সবাই ইজিলি অনায়াসে ওয়্যার করতে পারবেন। বেল থাকবে, বেল দিয়ে কোমরে ফিটিং করে নিতে পারবেন। হাতাটা একদম আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন মৌসুমি হাতা বলে একদমই ডাবল লেয়ার আমরা এলাস্টিক দিয়েছি এবং একটি করে বাটারফ্লাই রিং বসানো থাকবে আপনাদের হাতে ইউজ করার জন্য, চমৎকার একটি আউটলুক দিবে। লং 50 52 54 56 থাকবে, চারটি সাইজ অ্যাভেলেবেল বরাবরের মতোই। এটার সাথে আরো একটি পার্ট থাকছে, খুবই চমৎকার এবং আনকমন একটি হুডি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই আনকমন থাকবে। একদম হিজাবের উপরে সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে আমরা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো বসিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই ক্যাটালগের মতো একটি আউটলুক দিবে। সামনে ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, একদমই উপরে মোটা করে কাপড় দেওয়া থাকবে কপাল কভার করে রাখার জন্য। এবং হিজাবের সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি, দেখতে পাচ্ছেন হিজাবের এক পাশেও চমৎকার একটি বাটারফ্লাই বসানো থাকবে, একটি করে স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। এই তিন পার্ট মিলে চমৎকার হুমায়রা সেটটি আমাদের কাছ থেকে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অরিজিনাল অথেন্টিক হুমায়রা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন পর্দাশীল মা বোনরা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।